আপনি নিজে ইয়ং থাকতে চান এবং নিজের বয়সকে ধরে রাখতে চান, তাহলে আমি যেটা দেখাচ্ছি সেটি করুন। যেভাবে ভিডিওটা আমি দেখাচ্ছি নিচেই দেখুন, পাটা যেভাবে করছে সেইভাবে করতে থাকুন। পায়ের আঙুলের উপরে ভর দিয়ে পাটা তুলবেন এবং 1 থেকে 60 গুনবেন, তারপরে পাটা আবার নামাবেন, আবার তুলবেন, 1 থেকে 60 গুনবেন, আবার নামাবেন। এইভাবে 10 বার করে করুন। খাবার 1 ঘন্টা পরে, কিন্তু এইটা খুব জরুরি, খাবার 1 ঘন্টা পরে, কারণ খাবার 1 ঘন্টা পরেই আমাদের শরীরে খাবার থেকে সমস্ত গ্লুকোজ বলুন যা যা আছে সেগুলো নিঃসৃত হতে থাকে। সেই কারণে যদি আপনি খাবার 1 ঘন্টা পরে প্রতিদিন 10 বার করে এটা ব্যায়ামটি করতে পারেন, তাহলে আপনার সুগার লেভেলও 52% পর্যন্ত কমে যাবে এবং শরীর অনেক বেশি ফিট থাকবে, ইয়ং লাগবে। মনে করে এই কথাটা মনে রাখবেন যে খাবার 1 ঘন্টা পর, আগে না। আপনিও করুন, আপনার পরিবারের অন্যদেরকেও দেখান, শেখান এবং এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার।